সুখে থাকার মন্ত্র কী জানালেন অপু বিশ্বাস। ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস ক্যারিয়ার নিয়ে হোক কিংবা ব্যক্তিগত জীবন, ভালো খারাপ দুইয়ের মধ্য দিয়েই চলছেন তিনি। কখনো ভক্তদের ভালোবাসা পেয়েছেন, আবার কখনো তার নানান কর্মকাণ্ড সৃষ্টি করেছে সমালোচনা। সম্প্রতি অপু বিশ্বাসের এক সাক্ষাৎকারের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে অপুকে সুখে থাকার করণীয় কী সে প্রসঙ্গে কথা বলতে শোনা যায়। এই ঢালিউড কুইন তখন বলেন, আমার কাছে মনে হয় যে সুখে থাকার জন্য একটা মানুষকে যে কোনো জায়গায় মানিয়ে নিতে হয়, তাহলেই সুখটা পরিপূর্ণভাবে চলে আসে। প্রত্যাশাটা না বাড়িয়ে কিংবা প্রত্যাশাটা না রাখাই ভালো। অপু বিশ্বাসের এই কথা ছড়িয়ে পড়ার পর তার অনুরাগীরা নায়িকার সঙ্গে একমত প্রকাশ করেছেন। অনেকে এটিকে উপদেশ হিসেবে সদরে গ্রহণ করছেন। উল্লেখ্য, 2006 সালে কোটি টাকার কাবিন দিয়ে ঢালিউডে পরিচিতি পান অপু বিশ্বাস।